হ্যালো সবাইকে welcome করছি আজকের এই আরো একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পরে বা মনিটাইজেশন হয়ে গেলে আপনার কাজ কি বা আপনি কি করবেন, তো স্টেপ বাই স্টেপ আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনাদের অবশ্যই হেল্পফুল হবে। তো আমরা ভিডিওর মূল যে টপিকগুলো সেগুলো নিয়ে কথাবার্তা বলবো আর কি। তো আমাদের প্রিভিয়াস যে ভিডিওটা আছে, আপনি যদি ওই ভিডিওটা দেখে থাকেন যেখানে আমি কমপ্লিটভাবে দেখিয়েছিলাম যে আসলে কীভাবে আপনি ইউটিউব চ্যানেল monitize বা আপনার ইউটিউব চ্যানেলের যে monitize হওয়ার যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেগুলো যদি আপনি পূরণ করতে পারেন উইদিন টুয়েলভ মান্থ বা এক বছরের মধ্যেই আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, দেন আপনি আপনার চ্যানেলটি মনিটাইজেশন অন করার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সেই ভিডিওটাতে কমপ্লিটভাবে আলোচনা করছি আর কি। আপনি অবশ্যই এই ভিডিওটা আমাদের এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা জাস্ট আজকের ভিডিওতে কথা বলবো। আপনাকে এই ভিডিওটা সম্পর্কে জানতে হলে ওই ভিডিওটা অবশ্যই দেখে আসতে হবে, দেন আপনি এই ভিডিওটা সম্পর্কে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন অন হয়ে গেছে বা মনিটাইজেশন কমপ্লিট হয়ে গেছে। এখানে জিমেলের মধ্যে আমাদের একটা মেইল করেছিল যেখানে জানিয়ে দেওয়া হয়েছিল যে welcome বা আমাদেরকে কংগ্রেটস জানানো হয়েছে যে আমাদের চ্যানেলটা ফাইনালি monitize হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখন আমি যদিও ভিডিওটা মেক করতেছি নয় দশ ঘন্টা পরে, বাট আমার চ্যানেলটি কীভাবে monitize হলো সেটা হচ্ছে যে এখানে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, ইমেজের এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটে স্টেপ পার করতে হয়। প্রথম স্টেপটা হচ্ছে রিভিউ বেস টার্মস, এটা আমাদের কমপ্লিট হয়ে যায় আমরা যখন এটা অ্যাকসেপ্ট ক্লিক করি অথবা টার্মস অফ সার্ভিসগুলো যেগুলো থাকে আর কি ওগুলো আমরা অ্যাগ্রিতে ক্লিক করি অথবা রাইট মার্কে ক্লিক করি। দেন আমাদের দ্বিতীয় নম্বর স্টেপে যেটা আছে সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। সো এটার মধ্যেও আমাদের টার্মস কন্ডিশন মেনে আমাদের সবকিছু ইয়ে করতে হয়, অথবা আমাদের যদি এক্সিস্টিং অ্যাডসেন্স অ্যাকাউন্ট আগে থেকে করা থাকে সেটাকে বলা হচ্ছে এক্সিস্টিং, সেই ধরনের অ্যাকাউন্টও আমরা লিঙ্ক আপ করতে পারি। অথবা আমরা যদি কখনোই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট না খুলে থাকি সেটা অবশ্যই আমরা এখান থেকে ক্রিয়েট নিউ ক্লিক করে আমরা সেটা করতে পারি। তো এখান থেকে দ্বিতীয় নম্বর স্টেপটাও আমার প্রথম এক নম্বর স্টেপটা কমপ্লিট হওয়ার পর পরে দ্বিতীয় নম্বর স্টেপটা দুই থেকে তিন ঘন্টার মধ্যে এটাও ডান লেখাটা এখানে চলে আসে। এন্ড then আমি অপেক্ষা করি তিন নম্বর স্টেপটা আমার কতক্ষণের মধ্যে বা কয় ঘন্টার মধ্যে কমপ্লিট হয়। তো সচরাচর আমার সময় লেগেছিল মিনিমাম আট থেকে দশ ঘন্টার মতো। মানে আমি এটা বলতেছি যে আমার স্টেপ নাম্বার ওয়ানটা তো সাথে সাথে হয়ে যায় কয়েক মিনিটের মধ্যে, দেন দ্বিতীয় নম্বর স্টেপটা হচ্ছে আমার সময় লাগে দুই থেকে তিন ঘন্টা, মানে এক নম্বর স্টেপটা কমপ্লিট হওয়ার পরে দ্বিতীয় নম্বর স্টেপটা কমপ্লিট হয় দুই তিন ঘন্টা পরে। দেন এইটা কমপ্লিট হওয়ার পরে তিন নম্বর স্টেপটা গেট রিভিউ, যেটা দ্বিতীয় নম্বর স্টেপটা ডান হওয়ার পরবর্তীতে আমার তৃতীয় নম্বর স্টেপটা পূরণ হতে সময় লেগেছিল মিনিমাম আট থেকে দশ ঘন্টার মতো। তো এর মধ্যেই আমাদেরকে জানিয়ে দিয়েছিল যে আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে বা আমাদের কোনো সমস্যা হয়নি। তো আপনাদের ক্ষেত্রে হয়তোবা একটু সময় কম বেশি লাগতে পারে, সেটা আসলে ডিপেন্ড করে আর কি। তো আজকের ভিডিওতে আমরা মূলত কথা বলতে চাচ্ছি কিভাবে আমরা আমাদের চ্যানেলটি মনিটাইজেশন হয়ে গেলে বা অ্যাপ্লাইটা আমাদের এভাবে কংগ্রেচুলেশন জানানোর পরে আমাদের পরবর্তী কাজ কি হবে, অর্থাৎ আমাদের মূল টাইটেলটা হচ্ছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেলে কি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রথম স্টেপ, আমরা পাঁচটা স্টেপ নিয়ে কথা বলবো। প্রথম স্টেপে আছে অন অল ভিডিওস মনিটাইজেশন, মানে আমাদের সবগুলো ভিডিওর মধ্যেই মনিটাইজেশন অপশনটা এনেবল করে দিতে হবে। দেন আমরা দ্বিতীয় নাম্বার স্টেপ নিয়ে যদি কথা বলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন turn on all types ads on video. তো আমরা যদি প্রথম অপশনটা নিয়ে কথা বলি তাহলে শুধু কথা বললেই হবে না, আমাদের লাইভ দেখে নিতে হবে আমরা এটা কীভাবে করতে পারি। এই ভিডিওটি যারা নতুন ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতেছেন অথবা আপনি জানেন না বা বুঝতেই পারতেছেন না আপনি কীভাবে কি করবেন আর কি, তো এই ক্ষেত্রে আপনার এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে আর কি, অথবা যারা একদমই বোঝেন না বিষয়গুলো তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখানে অবশ্যই আপনার আমাদের প্রিভিয়াস যে ভিডিওটা এই প্লে লিস্টে আছে সেই ভিডিওটা আপনাকে দেখে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি ইউটিউব চ্যানেলে চলে আসলাম। তো ইউটিউব চ্যানেলে এখানে আসার পর আমি যদি একটা রিলোড দিই তাহলে ড্যাশবোর্ড থেকে দেখতে পাচ্ছেন যে কংগ্রাচুলেশনস লেখা একটা শো করতেছে এবং নিচে লেখাটা শো করতেছে যে আসলে আমরা এখান থেকে দেখেন let's go নামে একটা কথা শো করতেছে। তো এখান থেকে আমরা যদি let's গোতে ক্লিক করি অথবা আমরা যদি আমাদের মোবাইল ফোনের ইন্টারফেসটা একটু লক্ষ্য করি, জাস্ট আমি আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনে চলে আসলাম এন্ড then এখান থেকে ইউটিউব স্টুডিও নামে যে একটা ইয়া ছিল ওইখানে চলে আসলাম। তো আমাদের চ্যানেলটি যখন মনিটাইজেশনের রিকোয়ারমেন্ট ফুলফিল হয়ে যাবে অথবা আমরা অ্যাপ্লাই করে আমরা আমাদের জিমেলের মধ্যে একটা জিমেল এসেছিল ইউটিউব থেকে যে আমাদের মনিটাইজেশনটা এনেবল হয়ে গেছে। এন্ড then এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের প্রথমে ভিউজ শো করবে, and then watch time, and then তৃতীয় নম্বর অপশন সাবস্ক্রাইবার এবং চার নম্বর অপশন দেখতে পাচ্ছেন এস্টিমেটেড রেভিনিউ, মানে কি রকম ইনকাম হচ্ছে না হচ্ছে এটা শো করবে আর কি। তো এখন আবারও চলে যাচ্ছি পিসির স্ক্রিনে এবং পিসির স্ক্রিনে থাকা অবস্থায় এখান থেকে আমাদের স্টুডিও ডট ইউটিউব ডট কমে এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের যে হোম ইন্টারফেসটা এখানে দেখতে পাচ্ছেন let's go অথবা কংগ্রাচুলেশন নামে উপরে একটা লেখা শো করতেছে। এখান থেকে জাস্ট আমরা লেটস গোতে ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন বাকি অপশনগুলো আমরা দেখতে পাবো যে এই যে স্টেপ নাম্বার পাঁচটা স্টেপ, যেখানে প্রথম স্টেপ ছিল অল ভিডিওস মনিটাইজেশন বা অন করে দিতে হবে অল ভিডিওসের মধ্যে মনিটাইজেশনটা। তো এটা কিভাবে করতে হবে, আমরা জাস্ট দেখতে পাচ্ছেন ওয়াচ পেজ এড নামে একটা কথা এখানে দেখতে পাচ্ছি। জাস্ট এখানে নিচে যে গেট স্টার্টেড লেখাটা আছে এখানে ক্লিক করে দেব। তো আমি এখান থেকে সিম্পলি এই যে গেট স্টার্টেড লেখাটা আছে এখানে জাস্ট ক্লিক করে দিলাম। তো এখানে আমি ক্লিক করলাম অ্যান্ড then click করার পর বলতেছে টার্ন অন। তো আমরা জাস্ট এখান থেকে টার্ন অন যে অপশনটা নিচে দেখতে পাচ্ছি সেখান থেকে জাস্ট টার্ন অনে ক্লিক করব। অ্যান্ড then এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো লেখা আসতেছে, এগুলো অবশ্যই আপনি সময় নিয়ে পড়ে নেবেন বা তাদের সম্পর্কে জেনে নেবেন। দেন এখান থেকে I accept the watch page terms এই অপশনটাতে আমাদের টিকমার্ক দিয়ে দেন এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা অপশন যে শো করবে, একটা হচ্ছে ক্যান্সেল, একটা হচ্ছে আর আরেকটা হচ্ছে অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট। তো এখান থেকে অবশ্যই আমরা অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট যে অপশনটা বা লেখাটা আছে এখানে ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিলাম, দেন এটা একটু লোড নিচ্ছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাড এবং দেখতে পাচ্ছেন লোকেশন অফ অ্যাডস, মানে আমাদের যেগুলো লং ফর্ম ভিডিও বা আট মিনিটের উপরে যে ভিডিওগুলো ওই ভিডিওর মধ্যে মিডে অথবা মিড লেভেলে অথবা যে কোনো জায়গায় ইউটিউব নিজে থেকেই অ্যাডটা প্লেস করবে কিনা। তো এই ধরনের দুইটা যে অপশন দেখতে পাচ্ছি আমরা এই দুইটা অপশন অবশ্যই টিকমার্ক রাখবো। এবং রাখার পর এখান থেকে আবারও যে নেক্সট নামে অপশনটা আসতেছে জাস্ট এখানে ক্লিক করে দিব। তো আমি জাস্ট এখানে নেক্সট অপশন যেটা আছে সেটা ক্লিক করে দিলাম।
দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের নতুন আরেকটা দেখাচ্ছে আর কি। তো এখান থেকে আমরা যে ভিডিওটা বা আমরা যে টিউটোরিয়ালটা আজকে দেখতেছি সেটা হচ্ছে দেখেন আমাদের প্রথম স্টেপ নাম্বার ওয়ানে আমরা দেখতে পাচ্ছি অন অল ভিডিওস মনিটাইজেশন। এটার জন্য আমাদের দেখেন এখানে ওই কথাটাই আছে যে all of my existing videos, মানে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি মনিটাইজেশনটা অন করতে চাচ্ছি। তো জাস্ট এখান থেকে আমি প্রথম যে অপশনটা ছিল এবং দ্বিতীয় অপশনটা হচ্ছে I will choose, মানে আমি নিজে নিজেই চুজ করবো। তো এটা অনেক লেন্দি প্রসেস, অথবা যেটা স্ট্যান্ডার্ড বা যেটা আমাদের দিতে হবে সেটা হচ্ছে এই যে প্রথম নম্বর অপশনটা, এটা দিতে হবে। দেন আমি monitize অল যে লেখাটা আছে নিচে অথবা ফিনিশ লেটার, আমি ফিনিশ লেটারে ক্লিক না করে জাস্ট monitize অল যে লেখাটা আছে এখানে ক্লিক করলাম। ওকে, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু এনাবল হয়ে গেছে। এন্ড then এখান থেকে আরেকটা অপশন আছে সেটা হচ্ছে শর্টস ফিড অ্যাডস, এইটাও আমাদের এনাবল করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি কি করব, শর্টস ফিড অ্যাডস যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দিব। দেন সেমভাবে আমরা যেমন ওয়াচ পেজ অ্যাডটা অন করলাম বা টার্ন অনে ক্লিক করে দেন বাকি অপশনগুলো কমপ্লিট করলাম, সেমভাবে আমরা এটাও করে ফেলবো। অ্যান্ড then দ্বিতীয় নম্বর স্টেপে যদি আমরা কথা বলি তাহলে এখানে থেকে বলতেছে turn on all types ads on video, মানে সব ধরনের ভিডিও আমরা অ্যাক্টিভ বা অন করে দিব। তো এখান থেকে এটা কিভাবে করতে হয়, অথবা অ্যাডেড টেক্সট ইনফো, এটা আসলে তখনই করতে হবে যখন আমাদের অ্যাডসেন্সের মধ্যে দশ ডলার অথবা আমাদের ইউটিউব চ্যানেলে দশ ডলার আর্ন করা হয়েছে। দেন আমাদের অ্যাডেড টেক্সট ইনফোটা অবশ্যই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে অ্যাক্টিভ বা অ্যাডেড করতে হবে। তো এখান থেকে জাস্ট আমরা এখানে আসার পরে নিচে গেলে পরে অথবা পেমেন্টসের আন্ডারে যে অপশনগুলো থাকে মূলত ওখান থেকে করে নিলেই হয়ে যাবে। এটা আমরা আরেকটা ইন্ডিভিজুয়ালস ভিডিও করবো আর কি, বা স্পেসিফিক আরেকটা ভিডিও করব আমাদের এই প্লে লিস্টের মধ্যেই, হয়তো বা সেই ভিডিওটাও আপলোড করা হবে। আপনারা অবশ্যই আমাদের এই প্লে লিস্টটি ফলো করবেন। দেন আপনি এখান থেকে আপনি বুঝতে পারবেন সব বিষয়গুলো যে আপনার কি কি স্টেপগুলো পার করে যেতে হবে। দেন আপনি আপনার ইউটিউবের যে আর্নিং করা টাকা পয়সাগুলো ওগুলো আপনার নিজের হাতে কীভাবে নিয়ে আসবেন আর কি, কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কী কী ইনফরমেশন লাগবে অথবা কীভাবে অ্যাড করবেন, সব কিছু আমাদের এই প্লে লিস্টের মধ্যে ভিডিও আকারে আসবে। সো এখান থেকে জাস্ট আমরা এই যে শর্টস ফিডস অ্যাডস যেটা আছে সেটা জাস্ট এখানে টার্ন অনে ক্লিক করে জাস্ট অন করলাম এবং এখানে টার্ন অনে ক্লিক করার পর সবগুলো টার্মস কন্ডিশন দেখে নিলাম বা দেখে নিব আমরা। দেন এখান থেকে নিচে যে লেখাটা আছে I accept the shorts feeds terms, তো এখানে ক্লিক করে দেওয়ার পরে অ্যাকসেপ্ট নামে লেখাটা আছে এখানে ক্লিক করে দিব। তো এখানেও ক্লিক করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন এটাও আমাদের অন হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখান থেকে একটা রিলোড দিয়ে দিব এবং দেখে নিব বিষয়গুলো আসলে কি দেখাচ্ছে বা কি শো করতেছে এখানে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ক্লোজ করে দিলাম জাস্ট। দেন দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সি মাই অ্যানালিটিক্স নামে লেখা শো করতেছে। সো সেমভাবে আমরা মোবাইল ফোন থেকেও আসলে মোবাইল ফোনের যে অ্যাপসটা আছে ইউটিউব স্টুডিও নামে, তো ওইটা আমরা ব্যবহার করেও করতে পারবো। তো এখান থেকে আমরা যদি এখন আমাদের ইউটিউব স্টুডিও যে অ্যাপসটা আছে সেখানে আবারও চলে যাই আমাদের মোবাইলের স্ক্রিনে। দেন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এখান থেকে একটা যদি রিলোড দিয়ে দিই এবং রিলোড দেওয়ার পরে এখানে যে চার নাম্বার অপশনটা আছে বা পাঁচ নম্বর অপশনে আর্ন যে লেখাটা আছে এখানে যদি ক্লিক করে দেই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আসলে ওয়াচ পেজ অ্যাডস এবং শর্টস ফিড অ্যাডস দুইটাই আসলে অ্যাক্টিভ আছে। তো I hope যে ভিডিওটা আপনার অনেক বেশি হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন টিউটোরিয়াল নিয়ে দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।